নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের RNB Bangla রাশিফল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 20 জুলাই 2025 সময়কালের মধ্যে আপনারা 10টি বড় সুখবর প্রাপ্তি করতে পারবেন। বিভিন্ন ধরনের পরিবর্তন কিন্তু আজ থেকে আগামী 20 জুলাই সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে। কারণ মঙ্গল ও বৃহস্পতির একই রাশিতে কক্ষপথ এবং নক্ষত্রগত পরিবর্তন, যেটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এরই পাশাপাশি অষ্টমভাবে অবস্থান করছে শনি। অন্যদিকে মঙ্গল ও বৃহস্পতির প্রভাবে আপনি কিন্তু লাভ করতে পারবেন। ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন এবং ভীষণ ভীষণভাবে শুভ পরিবর্তন আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এমন কিছু পরিবর্তন যেটার মাধ্যমে আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন, যেটার মাধ্যমে আপনি কিন্তু আপনার ভাগ্যের সহযোগিতা প্রাপ্ত করতে পারবেন। তো খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হতে যাচ্ছে। আপনি বা আপনারা যদি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রথমত, আজ থেকে 20 জুলাই সময়কালের মধ্যে বুধের সঞ্চার আপনার রাশিতে ঘটছে, যার কারণে যারা বেকার বেরোজগার থাকলে কাজ বাজের সুযোগগুলিকে প্রাপ্ত করতে পারবেন। যে কোনো কাজের জায়গায় আপনি মনটাকে এতদিন বসাতে পারছিলেন না, তো এরপর বসাতে পারবেন। দীর্ঘদিন ধরে যারা চিন্তায় ছিলেন, মানসিক প্রেসারে ছিলেন, তারা কিন্তু মানসিক প্রেসারগুলিকে এরপর দূর করতে পারবেন। মানসিকভাবে একটা তিক্ততা যেগুলি চলছিল সেইগুলি দূর হবে, মানসিকভাবে অনেকটা উচ্চ পর্যায়ে যেতে পারবেন বৃশ্চিকের মানুষরা। পাশাপাশি এই সময়কালের মধ্যে আটকে থাকা কাজগুলির ক্ষেত্রে আপনি গতি ফিরে পাবেন, চারিদিক থেকে মান সম্মান খ্যাতি ফিরে পাবেন। যারা রাজনৈতিক জায়গায় রয়েছেন কিংবা কোনো জায়গায় কর্মজগতে, পারিবারিক ক্ষেত্রে কিংবা সমাজে যে কোনো দিক থেকে মান সম্মানের দিক থেকে নানা রকম সমস্যা সৃষ্টি হচ্ছিল, অপমানিত লাঞ্ছিত হচ্ছিলেন, তারা এবার মান সম্মানগুলিকে প্রাপ্ত করতে পারবেন। যে কোনো কাজ সহজেই করে ফেলতে পারবেন, যে কোনো কাজ করতে আপনি এরপর সক্ষম হবেন। যারা দীর্ঘদিন ধরে বিদেশে কিংবা বাড়ির বাইরে কোনো জায়গায় কাজে যাওয়ার পরিকল্পনা রেখেছিলেন, তারা কিন্তু এরপর সুযোগগুলিকে প্রাপ্ত করতে পারবেন বা সুযোগটা আসবে, আপনি যেতে পারবেন বা যাওয়ার জন্য প্রচুর যোগাযোগের মাধ্যম তৈরি হবে। যারা বিদেশে কিংবা বাইরে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাপাতি করছেন, তারা কিন্তু এই সময়কালের মধ্যে মোটা অঙ্কের অর্থকড়ি কামাতে পারবেন। নতুন করে ব্যবসাপাতির সেট আপটাকে আরও বাড়াতে পারবেন। যে কোনো ছোট বড় ব্যবসাকে আপনারা সঠিক জায়গায় কিন্তু নিয়ে যেতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে সঠিক পথটা এরপর কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা খুঁজে পাবে। আর আপনি যদি নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা রাখেন, তাহলে শনি বাবার আশীর্বাদে এরপর আপনি সেই ব্যবসাগুলিকে নতুন করে শুরু করার পথে শুভ সময় আসছে। পুরাতন ব্যবসা ক্ষেত্রে বাধা বিপত্তিগুলি কেটে যাবে। ব্যবসার জায়গায় এতদিন যে লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন কিংবা কম্পিটিশনের বাজারে হেরে যাচ্ছিলেন, সেই জায়গায় কিন্তু এরপর এগিয়ে যেতে পারবেন। লাভবান হওয়ার একটা সুযোগ এটা কিন্তু বৃশ্চিক রাশির জন্য আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। কারণ গ্রহের যে অবস্থান বা তাদের যে পরিবর্তন এবং তাদের যা প্রভাব সেটা কিন্তু আপনার জীবনকে প্রভাবিত করতে চলেছে। আর আপনি যদি lottery, share market, mutual fund কিংবা অনলাইন বিজনেসের জায়গায় বিনিয়োগ করে থাকেন তারা এরপর লাভ দেখতে পারবেন। পাশাপাশি আর্থিকভাবে আপনারা যে দীর্ঘদিন ধরে বিচলিত হয়ে পড়ছিলেন, অর্থটাকে সঠিকভাবে মেনটেন্স করতে পারছিলেন না, ইনকাম কমে যাচ্ছিলো, এরই পাশাপাশি টাকা পয়সার সেভিংসের জায়গাটাতেও সমস্যা চলছিল, আর্থিকভাবে যে ঝামেলা ঝঞ্ঝাটগুলি চলছিল সেইগুলি কিন্তু এরপর দূর হয়ে যাবে। এরপর আপনি অর্থনৈতিক দিক থেকে আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। যে কোনো মাধ্যম থেকে আপনার পরিবর্তন হবে, যে কোনো দিক থেকে এগিয়ে যাওয়ার প্রচুর সুযোগ সুবিধা সেটা কিন্তু আপনার এরপর প্রাপ্ত করতে পারবেন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা। এরই পাশাপাশি আপনি প্রত্যেকটি জায়গায় অনুকূল কিছু পরিবর্তনের সাক্ষী থাকবেন। শারীরিকভাবে পরিবর্তনশীল ফল পাবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো মানসিক প্রেশার ছিলেন স্বাস্থ্যগত কারণে সেই মানসিক প্রেশারগুলি এরপর দূর করতে পারবেন। শারীরিকভাবে যারা ভেঙে পড়েছিলেন, কোনো রকমভাবে স্বাস্থ্যের জায়গায় কোনো পরিবর্তন করতে পারছিলেন না, শুক্রের প্রভাবে এরপর শারীরিক দিকের একটা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো ক্রিটিক্যাল রোগ, কোনো ক্রনিক রোগে আক্রান্ত ছিলেন, ধীরে ধীরে এরপর কিন্তু সেই জায়গায় সুস্বাস্থ্যের অধিকারী হবেন, সুস্বাস্থ্য অবলম্বন করতে পারবেন। কারণ আপনার রাশি থেকে গ্রহগতির যে অবস্থান তা কিন্তু শারীরিকভাবে অত্যন্ত পরিবর্তন আনছে। এই সময়কাল থেকেই শরীরের প্রতি আপনি যত খেয়াল রাখবেন, ছোট ছোট সমস্যা থেকে যত দূরে থাকবেন, শরীরের উপর একটু খেয়াল রাখুন, যত্ন নিন, দেখবেন শারীরিকভাবে অনেক পরিবর্তন কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। একের পর এক সুস্থতা আপনি লক্ষ্য করতে পারবেন। আর এই সময়কাল থেকেই গুরুত্বপূর্ণ কোনো মামলা মোকদ্দমার জালে যারা জড়িয়ে রয়েছেন তারা কিন্তু এরপর সঠিকভাবে ভাবনা চিন্তা করলে এগিয়ে যেতে পারবেন। আজ থেকে আগামী 20 জুলাই সময়কালের মধ্যে মামলার রায় বা হিয়ারিংয়ের ডেট থেকে থাকলে গ্রহগতির যে অবস্থান, বর্তমান প্রভাব তাদের আপনার রাশি সাপেক্ষে মামলা মোকদ্দমার জায়গাটা থেকে বেরিয়ে আসার একটা শুভ সময় আসতে চলেছে বা সেই সমস্ত জায়গায় স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। ভ্রমণের পরিকল্পনা এই সময় পজিটিভ থাকছে। যে কোনো জায়গায় এই সময় ভ্রমণে যেতে পারবেন। ভ্রমণ করার পরিকল্পনা থাকলে আপনার এই সময় সেটা করতে পারেন। পারিবারিক ভ্রমণ হোক, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কিংবা যে কোনো শিক্ষামূলক ভ্রমণ হোক, ভ্রমণ কিন্তু আপনাদের জন্য ভীষণ ভীষণ শুভ ফলদায়ক হতে চলেছে। সময়টা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো যত আপনি গুরুত্বপূর্ণ চিন্তা ভাবনা করবেন ততই কিন্তু গুরুত্বপূর্ণ ফল পাবেন। আর এই সময়কালের মধ্যে যদি কোনো শত্রুপক্ষের দ্বারা দীর্ঘদিন ধরে বিচলিত হয়ে চলছিলেন কিংবা শত্রুপক্ষের দ্বারা বাধা বিপত্তির মধ্যে পড়ে যাচ্ছিলেন, এরপর কিন্তু শত্রুপক্ষরা আপনার কাছে পরাজিত হবে। আপনি তাদেরকে পরাজিত করে এগিয়ে যেতে থাকবেন। কর্মজগতে, কাজের জায়গায়, ব্যবসার জায়গায় এতদিন মনটাকে বসাতে পারছিলেন না, মনটা যে চঞ্চল হয়ে যাচ্ছিল, এরপর সঠিকভাবে আপনি মনটাকে বসাতে পারবেন। বিবাহিত জীবনে পরিবর্তন রয়েছে। যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেইগুলি সমাধান করুন, দেখবেন বিবাহিত জীবন একের পর এক সমাধান এনে দিতে চলেছে। আপনার জীবনসঙ্গীর শরীর স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা ছিল, সেই সমস্ত সমস্যা কিন্তু এরপরে ধীরে ধীরে মিটে যাবে। জীবনসঙ্গীর সাথে এই সময়কার মধ্যে সাপোর্ট, সহযোগিতা সবই পাবেন। তবে মাথাটাকে ঠান্ডা রাখতে হবে। যে কোনো কারণে ঝগড়াঝাটি, অশান্তি এই বিষয়গুলিকে যত এড়িয়ে চলতে পারবেন ততই কিন্তু আপনার পক্ষেই ভালো হবে। নিজেরা আলাপ আলোচনা করে নিজেদের মধ্যে ঝামেলা ঝঞ্ঝাটগুলি মিটিয়ে ফেলুন। কেন এই মুহূর্তে দাঁড়িয়ে মঙ্গল, বৃহস্পতি, শুক্র কিংবা সূর্যের যে প্রভাব, আপনারা কিন্তু ঝামেলা ঝঞ্ঝাটগুলিকে মিটিয়ে ফেলতেও পারবেন। এই সময়কালের মধ্যে যত পজিটিভ চিন্তাভাবনা করবেন ততই কিন্তু পজিটিভ ফল প্রাপ্ত করতে পারবেন। আর এই সময়কাল থেকেই একাধিক ক্ষেত্রে প্রেমের সুযোগ থাকছে, প্রেমের জায়গায় পরিবর্তন থাকছে, কারণ প্রেম সম্পর্কে আপনি মধুরতা পাবেন, প্রেম সঙ্গীর সাপোর্ট সহযোগিতা পাবেন। এই সময়কাল থেকেই আপনার প্রেম সঙ্গী, আপনার জীবনসঙ্গী বা ভালোবাসার মানুষজনদের সাথে কোথাও ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়ার শুভ সুযোগ আগামীর দিনগুলোতে অপেক্ষা করতে চলেছে। অন্যদিকে প্রেম থেকে যারা বিবাহ করার কথা চিন্তা ভাবনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়ার একটা যোগ বা বিবাহ ঠিকঠাক হয়ে যাওয়ার সুযোগ এটা কিন্তু আসতে চলেছে। শনিদেব কিন্তু এই সময়কালের মধ্যে আপনাকে সব কিছু একের পর এক ফিরিয়ে দেবে। এতদিন যা কিছু কেড়ে নিয়েছিল সব কিছু ফিরিয়ে দেবে। আপনি যে কোনো ধরনের যে কোনো প্রবলেম বা যে কোনো সমস্যা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। এই পড়াশোনার জায়গায় স্টুডেন্টদের দিক থেকেও দীর্ঘদিন ধরে যে বাধা বিপত্তি সমস্যাগুলি চলছিল, আপনারা পড়াশোনার জায়গায় আপনার কেরিয়ার গঠনের দিক থেকে সেই সমস্ত বাধা বিপত্তিগুলিকে এরপর দূর করতে পারবেন এবং দূর করে এগিয়ে যাওয়া বা সাকসেস পাওয়ার পথে শুভ সময় আসতে চলেছে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে প্রস্তুতি নিচ্ছেন তারা এই সময়কালের মধ্যে সফলতা পাবেন। কিংবা অনেকের ক্ষেত্রে আগামী 2 জুলাই, 3 জুলাই এবং 4 জুলাই থেকে 6 জুলাই 2025 অর্থাৎ শয়ন একাদশী তিথি, এই সময়কালের মধ্যে জীবনের বিভিন্ন ক্ষেত্রে অনেকগুলি শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসছে। এরই পাশাপাশি যারা কোনো টেকনিক্যাল, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কিংবা আইটিআই সেক্টরে বিভিন্ন জায়গায় কর্মর সাথে, উচ্চ বিদ্যার সাথে, উচ্চ পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন তারাও কিন্তু এরপর সফলতা প্রাপ্ত করতে পারবেন। এই সময়কালের মধ্যে সংসারে, সমাজে, কর্মস্থলে, পড়াশোনার জায়গায়, রিলেশনের জায়গায় আপনি যত দায়িত্ব নিয়ে এগিয়ে যেতে পারবেন ততই কিন্তু শুভ ফল পাবেন। যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে চাইছেন সেইগুলি আপনার এই সময়কালের মধ্যে করুন, একাধিক গুরুত্বপূর্ণ কাজে সফলতা পাবেন। এরই পাশাপাশি নতুন নতুন যোগাযোগের মাধ্যমে চাকরি প্রাপ্তি, কর্মপ্রাপ্তি।